নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আবার নিয়ে চলে এসেছি একটা শাকের রেসিপি। আজ আমি বানিয়ে দেখাবো কুমড়ো শাক দিয়ে, নোটে শাক দিয়ে, করলা দিয়ে চচ্চড়ি। গরমের দিন মানেই তো একটু তেঁতো খাওয়া দরকার, আর এরকমভাবে কুমড়ো শাক, নোটে শাক, করলা দিয়ে চচ্চড়ি বানালে খেতেও সুন্দর লাগে আর এটা উপকারীও। আমরা শাকের চচ্চড়ি তো সবাই বানাতে জানি কম বেশি, আমি কীরকমভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি শাকগুলো কেটে নিয়েছি, নোটে শাক কেটে নিয়েছি, আর কুমড়ো শাকের যে নরম নরম পাতাগুলো ওগুলো দিয়েছি। কুমড়ো শাকটা বেশি দিইনি, নোটে শাকটাই বেশি, অল্প ডগের ডগের দু একটা কুমড়ো শাকের পাতাগুলো দিয়েছি। কুমড়ো শাকের পাতাটা একটু খসখসে আর নরমগুলো ঠিক আছে, পেকে গেলে দিলে তো ভালো লাগে না। আর কুমড়ো শাকের সবজিটা বানানোর জন্য এখানে আমি মূলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর এখানে কুমড়ো শাকের ডাঁটাগুলো নিয়েছি, বেগুন নিয়েছি, শিম নিয়েছি আর উচ্ছে কেটে নিয়েছি। আর কুমড়ো শাকের ডাঁটা তো অতটা ভালো নয়, যেরকম পাওয়া গেছে সেরকমই আজকে শাকের সবজি বানানোর জন্য নিয়েছি। যখন যেরকম পাওয়া যায়, সব সময় তো ভালোটা পাওয়া যায় না, এক এক সময় খুব সুন্দর পাওয়া যায়। আর এখন তো এইসবে উঠেছে, অত ভালো পাওয়া যায়নি, যেরকম পেয়েছি নিয়েছি। আর এখানে আমি নোটে শাকটাকে ধুয়ে নিচ্ছি, কারণ মাঠ থেকে তো তোলা শাকটাতে অনেকই মাটি ছিল। আর এরকমভাবে দুবার তিনবার করে ভালো করে আমি ধুয়ে নেব। দেশের ঘরে কী হয়, পুকুর ঘাটে ধোয়া হয়ে যায়, আর এখানে তো এরকমভাবে জলের মধ্যেই ধুতে হবে। আর তিনবার চারবার না ধুলে ঠিক কিচকিচ করে। শাক সবজি সব কিছু ওখানে ধুয়ে নিয়েছি। আর এখানে শুকনো খোলায় একটা মশলা বানাবো, তার জন্য আমি দুটো এলাচ নিয়েছি আর একটু দারুচিনি নিয়েছি। এলাচের খোলাটা ছাড়িয়ে দানাগুলো দিয়ে নিয়েছি, আর দারুচিনিটা দিয়ে একটু ভেজে নিলাম। নিয়ে তার মধ্যে এক চামচ দিয়েছি মৌরি, মৌরিটাকেও হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। জিরেটাকেও হালকা ভেজে নেব সব শুদ্ধ একসঙ্গে। তারপর দেব এক চামচ সর্ষে। আর এই মশলাটা থাকলে শাকসবজি আর টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আমি তো এই মশলাটা সব সবজিতেই দিই, মতলব শাকের সবজিতে দিই। আর এরকমভাবে মশলা বানিয়ে শাকের সবজিতে দিলে তার টেস্টটা পুরো অন্যরকম হয়, ফ্লেভারটাও অন্যরকম হয়। এরকমভাবে মশলা বানিয়ে একবার দেখবেন শাকের সবজি করে খুব সুন্দর খেতে লাগে। আমি তো যে কোনো শাকের সবজি করলে এরকমভাবে শুকনো খোলায় মশলা বানিয়ে দিই, আর এই মশলাটা দিলেই আমার মনে হয় শাকের সবজির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। সর্ষেটা দিয়ে আমি বেশি ভাজবো না, আমি এবার এটাকে নামিয়ে নেব। আর এই শুকনো খোলায় ভেজে রাখা মশলার টিপসটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর মশলাটা বানানোর সময় মশলার পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে, কম বেশি হয়ে গেলে সেটাই কিন্তু ভালো লাগবে না। আর এখানে আমি আবার কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে কড়াইটা গরম করে নিয়ে শাকগুলো আমি প্রথমে ভালো করে ভেজে নেব।
নোটে শাকটা আমি খুব ভালো করে ভেজে নেব। আর এখানে নোটে শাক, কুমড়ো শাক দুটোই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। অনেক সময় আমরা নোটে শাকের সবজি বানালে, যে কোনো সবজি বানালে একটু তিতকুটি লাগে, কিন্তু নোটে শাকটা যদি আমরা ভালো করে ভেজে তারপর সবজিটা বানাই, সেটাতে কিন্তু তিতকুটিও লাগে না আর খেতেও খুব সুন্দর হয়। অনেকে তো কী করে, শাকটাকে ভাজে না, সব কিছু সবজি ভেজে নোটে শাকটা একসঙ্গে সবজির সঙ্গে তুলে দেয়, কিন্তু সব কিছু সবজির সঙ্গে না তুলে দিয়ে শাকটাকে আগে ভালো করে ভেজে নিয়ে তারপর রান্না করলে তার স্বাদটাই আর আলাদা হয়। এখানে শাকটাকে দেখুন আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এরকমভাবে ভালো করে ভেজে নিলে শাকটাকে আর বেশি সিদ্ধ করতে হবে না, হালকা সিদ্ধ করলেই হয়ে যাবে। শাকটা দেখুন আমার বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি শাকটাকে কড়াই থেকে তুলে নেব। শাকটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিয়েছি। কড়াইটা ধুয়ে আবারও তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এর মধ্যে আমি প্রথমে বড়ি ভেজে নেব। আর বড়িগুলো তো আমার বাড়ির তৈরি, আর শিলে বাটা বড়ি, তাই অনেকটা নরম হয়েছিল, ভেঙে গেছে। আর বড়িগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নেব। শাকটা ভাজা হয়ে গেছে, বড়িটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছেটা আমি খুব বেশি ভাজবো না, কারণ খুব বেশি ভাজলে মচমচে হয়ে যাবে। আর শাকের সবজিতে একটু হালকা ভেজে দিলেই ভালো লাগবে। উচ্ছে তো সব সময়তেই খাওয়া ভালো, আবার গরমের দিন এলে একটু বেশি খাওয়া ভালো, কারণ গরমের দিনে তো ফোঁড়া ঘামাচি এগুলো হয়, তাই তেঁতো জাতীয় জিনিসটা খাওয়া খুবই ভালো। আমার বাড়িতে তো গরমের দিন এলে দুপুরের খাবার থালিতে উচ্ছে বা করলার কিছু না কিছু সবজি থাকে প্রায় দিনই। করলাটা আমার ভাজা হয়ে গেছে, হালকা করেই ভাজলাম, ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি এবার কুমড়ো শাকের ডাঁটাটা, বেগুনটা আর শিমটা দিয়ে নেব, দিয়ে হালকা কিছুটা ভেজে নেব। শাকের চচ্চড়ি বানালে তো অনেক কিছুই সবজি দেওয়া যায়। আমি তো এখানে শিম, বেগুন, মূলো দিয়েছি। আর যদি আমার বাড়িতে ঝিঙে আর পটল থাকতো ওটাও কিন্তু আমি দিই। যে কোনো শাকের চচ্চড়ি করি তাতে কিন্তু আমি এইসব সবজিগুলো দিয়েই বানাই, রাঙালু থাকলে সেটাও। আর এখানে দেখুন শুকনো খোলায় ভেজে রাখা মশলাটা আমি এখানে রুটি বেলার বেলনে করে গুঁড়িয়ে নিচ্ছি। মশলাটাকে দেখুন আমি বেশ ভালো করে গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে বাটিতে রেখে দিয়েছি। বাটিটায় ঢাকন দিয়ে রেখে দেবো, কারণ এখন তো সবজিটা হতে টাইম লাগবে। আর এখানে দেখুন শিম, বেগুন আর ডাঁটাটাও ভাজা হয়ে গেছে, এটাকে আমি কড়াই থেকে তুলে নিলাম। এখানে তো সব কিছু ভাজাভুজি হয়ে গেছে। কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে নিয়েছি, দিয়ে আলু আর মূলোটা তুলে দিলাম। আলু আর মূলোটা তুলে দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর এটাকে একটু ভালো করে ভেজে নিলে, সবজির তো সব কিছু ভেজে ভেজে করলে তার টেস্টটা তো অন্যরকমই হয়।
আর বিশেষ করে এখন তো নতুন আলু, আলুটাকে একটু বেশি ভালো করে ভেজে নিলে শক্ত হয়ে যায় না। আর এখানে দেখুন আলুটা আর মূলোটা আমার ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি যে ডাঁটাগুলো সব বেগুন আর সিমটা ভেজেছিলাম ওর মধ্যে তুলে দেবো। তুলে দিয়ে একসঙ্গে ভালো করে মিক্স করে আর একটু ভেজে নেব। সব কিছু আবারও কিছুটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে নেব। 1 চামচ আদা দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, আর দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলেই কিন্তু শাকের সবজিটা ভালো লাগে। অনেকে কিন্তু শাকের সবজিতে চচ্চড়ি করলে চিনি দেয় না, কিন্তু চিনিটা দেওয়া কিন্তু মাস্ট। আর এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো আর অল্প কিছুটা লঙ্কার গুঁড়ো দেবো। এবার ওর মধ্যে কিছুটা জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি আর আলাদা কোনো মশলা দেব না, আর শেষে শুধু ফোড়নটা দেব। পেঁয়াজ, পাঁচফোড়ন সব কিছু দিয়ে ফোড়নটা দেব। দেখুন মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকন দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকন দিয়ে মশলাটা কষালে সবজিগুলোও সিদ্ধ হয়ে যায় আর মশলাটাও বেশ ভালো করে কষানো হয়ে যায়। আর আমি এই অবস্থায় গ্যাসটাকে কিন্তু সিম করে দিই, নইলে তো মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবজির সঙ্গে মশলাটাকে আমি মিনিট 5 ধরে কষালাম। আর দেখুন মশলাটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। আর দেখুন এখান থেকে তেলও ছাড়ছে। এবার আমি সবজির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। সব কিছু তো ভাজা আছে আর সবজিগুলো তো অনেকটাই নরম হয়ে গেছে। আলুগুলোও দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে খুব বেশি জল দিলাম না। এবার আমি এটাকে ঢাকন দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সবজিটা তো সব কিছুই সিদ্ধ হয়েছিল, বেশিক্ষণ সিদ্ধ করলাম না। এখানে দেখুন ঢাকনটা খুলেছি, আলুগুলো তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও দেখে মনে হচ্ছে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে শাকটা ভেজে রেখেছিলাম ওটাও এর মধ্যে দিয়ে নেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। নোটে শাকটা দিলাম, তার সঙ্গে বড়িটাও দিলাম। আর বড়িটা তো আমার অনেকটা নরমও ছিল আর গুঁড়ো হয়েছিল, তাই বেশি আগে দিলাম না, শাকের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। সবজির সঙ্গে শাকটা আর বড়িটা দিয়ে আমি 2-3 মিনিট মতো সবজিটাকে আমি ফুটিয়ে নেব। শাকটা দেখুন আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব।
শাকটাকে আমি নাবিয়ে কড়াইটা আবার ধুয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। আর ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা কিছুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, ওই পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে নেব। আমি তো যে কোনো শাকের সবজি বানালেই শেষে পেঁয়াজ দিয়ে একটু ফোড়ন দিই, আর এই পেঁয়াজ দিয়ে ফোড়ন দিলেও শাকটা কিন্তু অন্যরকমই টেস্ট হয়ে যায়। পেঁয়াজের ফোড়ন, তার সঙ্গে ওই শুকনো মশলা, ওই দুটো জিনিস যদি শাকের মধ্যে থাকে শাকের রেসিপিটাই অন্যরকম হয়ে যায়। আপনাদের এই টিপস দুটো যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কারণ আমি তো পেঁয়াজের ফোড়নটা আগে দিতাম না, আমার দিদির কাছ থেকেই শিখেছিলাম শাকের সবজিতে একটু পেঁয়াজের ফোড়ন দিবি ভালো লাগবে। তারপর থেকে আমি দিই, দেখেছি সত্যিই অন্যরকম হয়ে যায়। আর এখানে দেখুন পেঁয়াজটাকে আমি ব্রাউন ব্রাউন করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে যে শাকটা আমি আগে করেছিলাম ফোড়নের মধ্যে তুলে দেবো শাকটাকে। ফোড়নের মধ্যে শাকটা তুলে দিয়েছি, তুলে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার ভালো করে মিক্স করে নিয়ে আমি এর মধ্যে যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম মশলাটা ওর মধ্যে দিয়ে নেব। আর উচ্ছেটাও আমি দিয়ে নেব, দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। আর উচ্ছেটাকেও আমি শেষে দিলাম, কারণ আগে দিলে তো সবজিটা তিতে হয়ে যাবে। সব কিছু শাকের মধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। সব কিছু মিক্স করে নিয়েছি, এটাকে আমি ঢাকন দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পর ঢাকন খুলেছি, আর এখানে দেখুন কুমড়ো শাকের চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। আর কুমড়ো শাকের চচ্চড়িটা দেখে মনে হচ্ছে না খুব সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এরকমভাবে বানালে খুব সুন্দরই হয়। আমার তো ভালো লাগে। আপনাদের যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি গরমের দিনে এরকমভাবে সবজি বানালে আপনাদেরও ভালো লাগবে। আর এখানে দেখুন কড়াই থেকে আমি নামিয়ে নিয়েছি সবজিটা, আর কালারটাও দেখুন খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগলো যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।